হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেছেন Good Brothers YouTube channel, আমি হচ্ছি আসিফ। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আমাকে আর অন্য কিছু বলার দরকার নাই। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন Google যে অ্যাপসটি আছে সেটা চমক আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এতদিন থেকে ফোন চালান, কোনো রকম কিন্তু জানেন না যে Google ড্রাইভটা শুধু আপনি সার্চ দেন, মানে আপনার প্রয়োজনীয় জিনিস দেখেন, কিন্তু এখান থেকে যে অনেক কিছু করা যায় সেটা কিন্তু আপনি জানেন না। জাস্ট একটা একটা করে ধাপে আমি দেখাই দিচ্ছি Google যে ব্রাউজারটি আছে সেটার কাজগুলা। তো এখান থেকে আপনি আপনার ফোনের মানে অন্য কোনো কথা বাড়াচ্ছি না, জাস্ট মূল ভিডিওটাতে চলে যাচ্ছি। এখান থেকে আপনি আপনার যে Google ব্রাউজারটা আছে তো সেটা ওপেন করবেন। তো দেখেন এখান থেকে আমার Google ব্রাউজারটা আমি ওপেন করে ফেললাম। ফার্স্ট যেই মানে কাজটাই আমি আপনাদেরকে দেখাবো সেটা যদি আপনি আপনাদের কাছে একটু শেয়ার করি, তো দেখেন এখান থেকে যে ক্যামেরার মতো কিন্তু আপনার কাছেও একটা অপশন চলে আসবে। জাস্ট এই ক্যামেরাতে আপনি চাপ দিবেন, ঠিক আছে গাইস? তো আমি এখান থেকে ক্যামেরাতে একটা চাপ দিলাম, জাস্ট ক্যামেরাতে একটা চাপ দিলাম। তো দেখেন, তো ক্যামেরাতে চাপ দেওয়ার পর এখান থেকে আপনি একটা জিনিস খেয়াল করবেন, ধরেন আপনার কোনো একটা স্ক্রিনশট মানে নিয়ে রাখছেন, ঠিক আছে? তো একটা লেখার স্ক্রিনশট নিয়ে রাখছেন, এটার মানে লেখাটা আপনি টাইপিং করে অন্যখানে লিখতেছেন। আমি যদি বিষয়টা আপনাদের কাছে শেয়ার করি, তো এখান থেকে দেখেন এই যে পিকচারটা আছে, এটার উপর আমি যদি একটা ক্লিক করি, তো এটার উপর আমি একটা ক্লিক করলাম। তো দেখেন ক্লিক করার পর দেখেন পুরোটা কিন্তু এখান থেকে চলে আসছে, ঠিক আছে? এখান থেকে যদি আমি এই যে টেক্সটে চাপ দিই, নিচে দেখেন এখানে টেক্সট লেখা চলে আসছে। তো এই যে টেক্সটে চাপ দিই, তো এখান থেকে একটা টেক্সটে চাপ দিলাম। চাপ দেওয়ার পর দেখেন এখান থেকে পুরোটা কিন্তু আমাকে মানে এখান থেকে যদি আমি চাই এখান থেকে মার্ক করে নিতে পারবো, এটা কিন্তু কপি করে নিতে পারবো। তো নিচে একটু খেয়াল করেন কপি টেক্সট, তো কপি টেক্সটের যদি একটা চাপ দেই, তো দেখেন কপি টেক্সটের একটা চাপ দিলাম। চাপ দেওয়ার পর জাস্ট এটা আমি পুরোটা নিয়ে নিব। এখানে সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে নিচে কপি টেক্সটের উপর চাপ দিলাম, এটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে গাইস? এটা কপি হওয়ার পর জাস্ট আপনি যে কোনোখানে জাস্ট শুধু পেস্ট করে দিবেন, এটা যে কোনোখানে শুধু পেস্ট করে দিবেন, আপনার কিন্তু সেই ওই লেখাটাই কিন্তু চলে আসবে, কোনো রকম কিন্তু আলাদাভাবে আপনার টাইপিং করে লেখা লাগতেছে না, ঠিক আছে? জাস্ট এটা কিন্তু একটা মারাত্মক সুবিধা আর কি। যে কোনো লেখা যত বড় লেখা হোক, জাস্ট যে নিয়মটা দেখাইলাম সেই নিয়মটা অনুযায়ী আপনি এটা করতে পারেন। তো এখান থেকে আরেকটা জিনিস আপনাদের কাছে একটু শেয়ার করি। জাস্ট এখান থেকে রিসেন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন দ্বিতীয় নাম্বারে, তো এটাতে একটু চাপ দিবেন। তো এটাতে আমি চাপ দিয়ে আপনাদেরকে দেখাই কাজগুলা। তো এটাতে চাপ দিলাম।
অনেক বেশি সুন্দর। তুমি কিন্তু আমার হলে মন্দ হতো না। ইসমাইল।
তো দেখছেন এটাতে আমি চাপ দেওয়ার সাথে সাথে, লেসেন্টে চাপ দেওয়ার সাথে সাথে আমার কী লেখা আছে সেটা বাংলা হোক ইংলিশ হোক উর্দু হোক মানে কী হয় হোক সেটা আপনি এখান থেকে শুনতে পারবেন, আপনাকে বলে দেবে, আপনাকে পড়ে শুনতে হবে না। ধরেন বড় একটা লেখা, সেটা আপনি স্ক্রিনশট দিয়ে জাস্ট এখান থেকে এই সেটিংসটা করে দিবেন, আপনাকে অটোমেটিক পড়ে শোনাবে, আপনাকে পড়তে হবে না। এটা কিন্তু অনেক চমৎকার একটা বিষয় গাইস। তো এখান থেকে জাস্ট আমি একটু আরেকটু বিষয় একটা আপনাদেরকে শেয়ার করি। তো ট্রান্সলেট নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে ধরেন আপনি এখান থেকে বাংলা লেখা, তো এখান থেকে আপনি ইংলিশ করে সেটা আপনি শুনতে পারেন। মানে এখান থেকে অনেক ফিচারই আছে।
সেটা আপনি করতে পারেন, ঠিক আছে গাইস। তো এখানে চমৎকার চমৎকার ফিচার কিন্তু এখানে অটোমেটিক আপডেটের পর দিয়ে দিচ্ছে, আগে থেকেও কিছু ছিল। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লাগবে, উপকার আসবে। তো দেখা হচ্ছে একটু অন্য ভিডিওতে। তো অন্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নিচে লাল কালার সাবস্ক্রাইব লেখা আছে, তো সাবস্ক্রাইব চাপ দিয়ে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটু লাইক দিবেন গাইস। তো দেখা হচ্ছে একটু অন্য ভিডিওতে। আপাতত ভালো থাকবেন আপনাদের চারপাশ। আল্লাহ হাফেজ।